আমাদের এখানে দশ হাজার শাড়ি কালেকশন, ছাপা পাবেন একশো থেকে দেড়শো রকমের আইটেম ভ্যারাইটি।
আচ্ছা
তাছাড়া অনেক জায়গায় আপনারা ছাপা কিনেছেন জিএসটি দিয়ে, আমাদের কিন্তু ইনক্লুড জিএসটি। পঁচাশি টাকায় ব্র্যান্ডেড ছাপা পাবেন, তাও কিন্তু জিএসটি ধরে। আর আজকে প্রত্যেকটা আইটেমের বস্তা খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা থাকবে রিজনেবল প্রাইস। প্রচুর দাম কমে গেছে ছাপার।
একদম
যারা এর আগে আমাদের ফলো করে রেখেছেন, আমাদের ভিডিও দেখেছেন এই চ্যানেলে, যারা নতুন করে ভিউয়ার্স আছে তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে সোদপুর এইচবি টাউন, কলকাতার মধ্যে। রাজাবাবু, এর আগে অনেক জায়গা দিয়ে আপনারা কিনেছেন, আজকে রেট কি দিচ্ছি দেখুন, বস্তা বস্তা নেবেন, রেটটা দিচ্ছি কি দেখুন, মাত্র আর মাত্র একশো।
বস্তা বস্তা মাল রয়েছে রাজাবাবু, পুরো bale to bale, bale to bale রয়েছে,
আপনারা আসুন, এর আগে অনেক জায়গায় কিনেছেন, আমাদের জায়গায় একবার আসুন, ডাইরেক্ট ঘরে আসুন। আর যার যেরকম ভাবে মাল নেবেন দেখুন, আপনারা আসবেন, যদি কেউ মনে করে দশ বস্তা সুলতান নেবো, অর্ডার দেবেন, একদিনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
একদিনের মধ্যে পেয়ে যাবে,
যে কোনো মাল দশ বস্তা কুড়ি বস্তা যারা নেবেন, একদিন আমরা হাতে টাইম নেবো।
কয়েক ঘন্টা টাইম দিলে হবে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা দাদা সুতির আইটেম হবে, প্রত্যেকটা বারো হাত হবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে। আর একটা কথা বলে দিই দাদা, কোনো মাল ধরুন এই মালটা কেউ নিয়ে যাচ্ছে, যদি ধরুন এই মালটা নিয়ে গিয়ে বা কেউ এসে যদি ধরুন দশ হাজার কুড়ি হাজার পঞ্চাশ হাজার যে যেভাবে বিল করছে, ধরুন কেউ পাঁচ পিস মাল পারছে না বিক্রি করতে, সেটা আসবেন এক্সচেঞ্জ করে দিয়ে দেবো।
বিক্রি করতে পারছে না খারাপের জন্য। রয়েছে Minu Howrah bridge, rate কমেছে মালের রেট,
Minu Howrah bridge, মালের রেট দেখুন, আসুন এইটুকুনি বলতে পারি দুশো কুড়ি টাকায় আপনি বেচবেন, হাটে বসে আপনি বেচবেন, সেরকম রেট আমি করে দেবো,
আচ্ছা
সেরকম রেট আপনার
আপনি আসুন,
আচ্ছা আচ্ছা, একদম দামের চ্যালেঞ্জ রয়েছে।
দামের চ্যালেঞ্জ থাকবেই দাদা।
দামের চ্যালেঞ্জ রয়েছে
নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়িঘরের। আজকে দেখাবো বেল খুলে খুলে ছাপা, একদম বেল খুলে খুলে মিনু মালা বন্দনা সব ধরনের এইটটি ফাইভ দিয়ে শুরু হবে, মাত্র আর মাত্র ব্র্যান্ডেড ছাপা শাড়ি শুরু হবে মাত্র এইটটি ফাইভ।
একদমই। মালা, মিনু, বন্দনা সব ধরনের ছাপা শাড়ি যত রয়েছে ব্র্যান্ডেড ছাপা শাড়ি মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাবেন
আর আজকে প্রত্যেকটা আইটেমের বস্তা খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা থাকবে রিজনেবল প্রাইস। প্রচুর দাম কমে গেছে ছাপার।
একদমই,
যারা এর আগে আমাদের ফলো করে রেখেছেন, আমাদের ভিডিও দেখেছেন এই চ্যানেলে, যারা নতুন করে ভিউয়ার্স আছে তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে সোদপুর এইচবি টাউন, কলকাতার মধ্যে, কলকাতার মধ্যে রয়েছে সোদপুর। মাত্র ওয়াকিং ডিস্টেন্স রয়েছে মাত্র মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন সোদপুর স্টেশন থেকে।
মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ।
আর এখানে আসলে ইচ অ্যান্ড এভরিথিং পাবেন, শুধু ছাপা শাড়ি দেখাচ্ছি বলে ছাপা শাড়ি এরকম কোনো ব্যাপার নেই, ইচ অ্যান্ড এভরিথিং, নাইটি থেকে শুরু করে ব্লাউজ, পেটিকোট, জামদানি, হ্যান্ডলুম, তা সিল্ক, সব এভরিথিং।
সব ধরনের কালেকশন রয়েছে, এ টু জেড কালেকশন, তাঁত, সিল্ক, বেনারসি, কাতান, পাঞ্জাবি,
আমাদের এখানে দশ হাজার শাড়ি কালেকশন, ছাপা পাবেন একশো থেকে দেড়শো রকমের আইটেম
একদমই।
আচ্ছা
ভ্যারাইটি। তাছাড়া অনেক জায়গায় আপনারা ছাপা কিনেছেন জিএসটি দিয়ে, আমাদের কিন্তু ইনক্লুড জিএসটি। পঁচাশি টাকায় ব্র্যান্ডেড ছাপা পাবেন, তাও কিন্তু জিএসটি ধরে, এই কোনো জিএসটি
আচ্ছা, মানে এক্সট্রা ভাবে কোনো জিএসটি পে করতে হবে না।
এক্সট্রা কোনো জিএসটি লাগবে না, পে করতে হবে আপনাকে, প্রতিটা মালই থাকবে
পে করতে হবে না, এরকমই চ্যালেঞ্জ থাকবে আজকের ভিডিওয়ে। আর প্রত্যেকটা মালে কিন্তু বস্তা কেটে কেটে আজকে মাল দেখাবো, কত স্টক। এছাড়াও কিন্তু আরেকটা আমাদের গোডাউন আছে, সেখানে সাজানো রয়েছে ছাপা ভর্তি, যারা আসবেন বেছে বেছে নিতে পারবেন, সেট টু সেট বেছে বেছে কালার সেট ছেটে ছেটে নিতে পারবেন।
আমরা ওখানে ভিজিট করবো, যাবো।
একদম।
আচ্ছা, মোটামুটি যারা ভিজিট করবে কত টাকার পারচেসিং করবে, এমনকি যারা অনলাইনে নেবে?
মিনিমাম ফাইভ থাউজেন্ড,
মিনিমাম ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে
আচ্ছা,
পাঁচ হাজার টাকার মাল কিনলেই হবে।
আচ্ছা, অনলাইনে নিলেও পাঁচ হাজার টাকার কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, ফার্স্ট কালেকশন দেখবো
তো ফার্স্ট কালেকশন আমরা শুরু করছি
হুম,
মাত্র উনপঞ্চাশ টাকার মধ্যে, যেটা
মাত্র উনপঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড শাড়ি।
যেটা সবসময় থাকে আর কি। হুম হুম।
হ্যাঁ, এই দেখুন, মাত্র উনপঞ্চাশ টাকায়
সবসময় থাকে মা অন্নপূর্ণা শাড়ি ঘরের ব্র্যান্ড একদম
আচ্ছা, এত চিপ রেটে কেউ দিতে পারবে না আর কি, একদমই
স্ট্যাম্প করা রয়েছে, পাক্কা বারো হাত, দশটা করে কালার সেট চলে আসবে এটার মধ্যেও।
পাক্কা বারো হাতের শাড়ি, একদমই তাই।
আচ্ছা,
এই একটা মাল রয়েছে যেটা ব্র্যান্ডেড মাল,
ব্র্যান্ডেড ছাপা সুপ্রিয়ার মধ্যে রয়েছে।
সুপ্রিয়া এয়ারটেলের মধ্যে
যেটা বললেন আর কি, পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি
হুম হুম।
মাত্র পঁচাশি টাকার মধ্যে,
টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, মাত্র সত্তর টাকার আইটেম দেখুন।
সত্তর টাকার আইটেম চলে আসছে।
পাকা কত হতে শাড়ি হবে এগুলো?
এগুলো সব বারো হাত শাড়ি,
এগুলো বারো হাত দাদা, মেপে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
একদম
সাড়ে পাঁচ মিটার, মিটার হিসাবে ছাপা হয়, হাত হিসাবে নয়।
আচ্ছা আচ্ছা
হাত এক একজনের এক এক রকমের, কাউর হাতে বড় হবে, কাউর হাতে ছোট হবে, এগুলো মিটার হিসাবে হয়।
সাড়ে পাঁচ মিটার রয়েছে
সাড়ে পাঁচ মিটার, রং ফুল
আচ্ছা, রং গ্যারান্টি থাকে।
একদম,
গ্যারান্টি রয়েছে। আপনারা এসে দেখে নিন।
আচ্ছা
আপনাদের বলবো যে অনলাইনে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনারা আসুন, এসে ভেরিফাই করুন, দেখুন, পছন্দ হলে তারপরেই এসে কেনাকাটা করুন।
আচ্ছা, কী দামের মধ্যে আসবে এটা?
এটা রয়েছে মাত্র নব্বই টাকা,
অনলি নাইনটি,
মাত্র নব্বই টাকার মধ্যে।
নব্বই টাকার মধ্যে।
এছাড়াও এই একটা রয়েছে সোনার মধ্যে, খলবলির মধ্যে পেয়েছেন সিঙ্গেল পোস্টার আইটেম,
এই দেখুন সিঙ্গেল প্রত্যেকটা পোস্টার, এর দাম কিন্তু একদম রিজনেবল রেখেছি, মাত্র একশো আশি টাকা।
পাঁচ পিস করে সেট,
one eighty only.
আর যারা বস্তা পার্সিং করবেন, যেরকম রয়েছে এখানে, যারা বস্তা বস্তা নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট করবো আমরা,
আচ্ছা
আরও হিউজ পরিমাণে ডিসকাউন্ট করে দেবো।
তার জন্য কিন্তু এসে সরাসরি কিন্তু শোরুমে যোগাযোগ করুন।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার রয়েছে,
এই
হ্যাঁ,
ডিটেলসে জানতে যোগাযোগ করুন।
একদমই সোনার মধ্যে রয়েছে এটা ওয়ান্টেড,
এই দেখুন, এটা রয়েছে পাঁচ পিসের ক্যাটলগ, এর দাম রয়েছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, ফার্স্ট পিস ক্যাটালগ থাকবে
একশো সত্তর টাকার মধ্যে সোনা ওয়ান্টেড চলে আসছে।
ওয়ান সেভেন্টি। আচ্ছা, এগুলো কটন আইটেম হবে তো?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, সাড়ে পাঁচ মিটারের।
আচ্ছা
এর বন্দনা তায়নার মধ্যে রয়েছে, এর দাম রয়েছে মাত্র একশো আশি টাকা।
বন্দনা তারায়া
আচ্ছা, বন্দনা শুরু হচ্ছে কী দাম থেকে?
একশো আশি টাকা থেকে,
একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা থেকে শুরু হচ্ছে বললাম।
একশো আশি টাকা থেকে কিন্তু বন্দনা পাবেন।
হুম হুম হুম।
এ একটা রয়েছে রেড চেরির মধ্যে,
আচ্ছা, রেড চেরি। হুম হুম।
এটা আপনি পেয়ে যাবেন মাত্র, হ্যাঁ টু পিস করে ক্যাটালগ থাকবে,
টু পিস ক্যাটলগ, এই দেখুন
মানে বান্ডিলে দু পিস থাকবে আর কি।
দু পিস
বান্ডেলে দু পিস,
আচ্ছা, কী দামে আসবে? হুম, ওয়ান নাইনটি অনলি।
মাত্র একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে।
একশো নব্বই টাকা। শুনুন, দুশো টাকার মধ্যে যদি কেউ মনে করে যে কুড়ি রকম ভ্যারাইটিস নেবো, দুশো টাকার মধ্যেই হয়ে যাবে।
সালাসা সুলতান
আচ্ছা, মানে
যদি কেউ,
সেটাও রয়েছে আমাদের কাছে,
এতটা চিপ রেট থাকবে আর কি।
হ্যাঁ, আমাদের দুশো টাকার মধ্যে পাবেন, চারশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো টাকাও ছাপা পাবেন।
একদমই একদমই একশো রকম ভ্যারাইটিস রয়েছে brand
মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড range, high range সব ধরনের দামের পাবে।
সব ধরনের, সব ধরনের
ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা
আমরা কম দাম থেকে বেশি দামে সব ধরনের রাখি।
আচ্ছা
সালাসা সুলতান মাত্র দুশো টাকার মধ্যে চলে আসবে, দুশো টাকার মধ্যে চলে আসবে,
সুলতান দুশো টাকার মধ্যে। বন্দনা সুলতানে আজকে কিন্তু অফার থাকবে
আচ্ছা আচ্ছা,
অফার থাকবে
মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকায় বন্দনা সুলতান, একশো
একশো পঁচানব্বই টাকায় পাবে।
একশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায়।
আচ্ছা,
মালা রাজভোগ রয়েছে
মালার মধ্যে এই দেখুন চার পিস করে কিন্তু কালার সেটিং, কালার থাকবে, চার পিস করে ক্যাটলগের সেটিং, এর দাম থাকছে একশো পঁচানব্বই টাকা।
ওয়ান নাইনটি ফাইভ।
মাত্র একশো পঁচানব্বই টাকা পেয়ে যাবেন,
হ্যাঁ, এইগুলো পাঁচ পিস, দশ পিস, কুড়ি পিস।
আচ্ছা, বর্তমান ছাপার দাম কমেছে বেড়েছে জানতে অবশ্যই ভিডিওটি দেখুন সবাই,
একদমই
অবশ্যই অবশ্যই।
এমনকি এখানে দেখুন কি দাম রয়েছে।
একদমই একদম ফলো করবেন।
আর আমাদের কাছে ছাপার যে আপডেট আমরা দেবো, এইটুখানি বলতে পারি পশ্চিমবঙ্গের মধ্যে এত ধরনের ছাপা কেউ বেচে না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
আর প্রত্যেকটা পাবেন কোয়ালিটি সম্পূর্ণ, একটা কাপড়ও কিন্তু কালার উঠবে না।
সালাসার হেড অফিস মাত্র একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে
আচ্ছা আচ্ছা,
একশো পঁচানব্বই,
যাবেন।
ওয়ান নাইনটি ফাইভ। হুম হুম।
এবার চলে আসছে সুলতান, বন্দনা সুলতান
আচ্ছা,
মাত্র একশো পঁচানব্বই টাকা।
মাত্র একশো পঁচানব্বই টাকা, One ninety ফাইভের মধ্যে চলে আসছে।
one ninety five. আচ্ছা
একটা রয়েছে রাজাবাবু,
রাজাবাবু এর আগে অনেক জায়গা দিয়ে আপনারা কিনেছেন, আজকে রেট কি দিচ্ছি দেখুন, বস্তা বস্তা নেবেন, রেটটা দিচ্ছি কি দেখুন, মাত্র আর মাত্র একশো বিরানব্বই টাকায় রাজাবাবু,
বস্তা বস্তা মাল রয়েছে রাজাবাবু, পুরো bale to bale, bale to bale রয়েছে একশো বিরানব্বই টাকা।
আচ্ছা, ওয়ান নাইনটি Ninety two.
একশো বিরানব্বই টাকায় পাবেন।
সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসুন আপনি, তারপরে দেখুন।
বস্তা নেবেন একশো বিরানব্বই টাকায় দেবো।
একদম একদম।
আচ্ছা আচ্ছা,
এই একটা রয়েছে রাজিয়া, বন্দনা রাজিয়া।
বন্দনা রাজিয়া দুশো পাঁচ টাকার মধ্যে পাচ্ছেন।
বন্দনার মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে,
দুশো পাঁচ টাকা থাকবে।
যারা বস্তা নেবেন তাদের জন্য আরো প্রচুর ডিসকাউন্ট করব।
একদম
আচ্ছা আচ্ছা
আপনারা আসুন, এর আগে অনেক জায়গায় কিনেছেন, আমাদের জায়গায় একবার আসুন,
প্রচুর ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, একদম একদম
ডাইরেক্ট ঘরে আসুন, যেখানে একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়, জিএসটি ছাড়া, ইনক্লুড জিএসটি।
একদম।
একদমই জিএসটি ছাড়া সব রেট চলে
আচ্ছা, মানে এক্সট্রা কোনো জিএসটি পে করতে হবে
জিএসটি কিন্তু কোনো পে করতে হবে না,
আসছে,
না, যেই দাম বলা হচ্ছে সেই দামে জিএসটি অ্যাড থাকছে।
সেই দামে পাবে।
সেম দাম সেম দাম। এই একটা রয়েছে সোনার মধ্যে থেকে ব্যাগ আইটেম থাকবে,
এটা রয়েছে ব্যাগ আইটেম, কুড়ি পিসে ব্যাগ সেটিং আইটেম যেগুলো থাকে সেরকমই আইটেম, মাত্র
আচ্ছা
পার পিস ক্যাটলগ থাকবে
দুশো টাকা দাম।
আচ্ছা, দুশো টাকায় পাবে।
পাক্কা বারো হাতের শাড়ি দুশো টাকা দাম।
মাত্র দুশো টাকা,
যদি কেউ পরিমাণ বেশি করে নেয় একশো কুড়ি পিস একশো পঁচানব্বই টাকা করে দেবো।
আরও ডিসকাউন্ট থাকছে
আচ্ছা, মানে কোয়ান্টিটি একটু বেশি পরিমাণ নিলে আর কি
অবশ্যই
একদম একদম
দামটা কমবে।
অবশ্যই।
অবশ্যই। এবার রয়েছে সোনার মধ্যে সুপার ফাস্ট, দারুণ কোয়ালিটি, দারুণ মাল রয়েছে,
সোনার মধ্যে দেখুন, আর এইসব কাপড় দাদা মাখমের মতন ফিল হবে, এটুকুনি বলতে পারি।
একদমই
কাপড় কোয়ালিটি আপনার দেখলে পছন্দ হতেই হবে।
একদমই।
কি দাম থাকবে এটা?
মাত্র দুশো টাকা রেট থাকছে,
দুশো টাকা সিঙ্গেল
দুশো টাকায় পাবে।
মাত্র দুশো টাকা।
ক্যাটলগ।
দেবেশের মধ্যে হাল্লা গোল্লা, সব সিঙ্গেল পোস্টার থাকবে ক্যাটালগ,
দেবেশ আল্লাহ গোল্লা, এটাও সিঙ্গেল পোস্টার।
হুম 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 হুম,
এই দেখুন কোম্পানিগুলো খেয়াল রাখুন যে কত ধরনের আমরা কোম্পানি দেখাচ্ছি।
মাত্র দুশো টাকা রেট, দুশো টাকার মধ্যে থাকবে
দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে কিন্তু দাদা অটোমেটিক কিন্তু পাঁচ ছটা দেখিয়েও দিয়েছি।
একদম একদম। হুম,
প্রত্যেকটা আইটেম দেখাতে পারছি না, এখানে দশ হাজার শাড়ির কালেকশন,
আচ্ছা আচ্ছা,
একদমই।
মানে কি বলবো, ছাপা থেকে শুরু করে হ্যান্ডলুম, তাঁত, জামদানি, এভরিথিং
মানে শাড়ি জগতে
কি নেই, সবটাই
সব
সব আইটেম
পাবে আর কি এখানে।
কিছু পাবেন।
আমি স্টকটা দেখাবো
রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ,
একবার, দেখতেই পাচ্ছেন আর কি হিউজ স্টক রয়েছে, হিউজ কালেকশনের সাথে,
স্টকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত ধরনের মাল রয়েছে।
সিল্কের আউটলেটে আপনি পেয়ে যাবেন দুশো রকম সিল্কের আউটলেটে হ্যান্ডলুম পাবেন,
পুরো ওভারলোডেড আর কি।
আর সামনে তো পুজো রয়েছে, পুজো স্পেশালের জন্য নানান ধরনের সিল্ক আপনারা পেয়ে যাবেন দামি,
জামদানি পাবেন, পেটিকোট পাবেন, তাঁত পাবেন। আর সিল্কের কিন্তু আজকে বলে দিই, সিল্কের যত ধরনের নতুন আপডেট আছে আমাদের কাছে কিন্তু চলে এসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
একদমই
সিল্কে কিন্তু আপডেট
পুজোর কালেকশন, ইউনিক কালেকশন।
পুজো স্পেশাল, সবই একদম পুজো স্পেশাল কালেকশন।
চলে এসছে।
আচ্ছা
এই একটা রয়েছে দেবেশের মধ্যে রয়েছে চোখের বালি,
আচ্ছা,
চোখের বালি
মাত্র দুশো দশ টাকা রেট,
টু ওয়ান জিরো।
দুশো দশ টাকা পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট থাকবে। এবার রয়েছে রমেশের মধ্যে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, বিউটিফুল রমেশ বিউটিফুল।
হুম, টু থ্রি জিরো। হুম হুম,
এই একটা রয়েছে রাশির মধ্যে রয়েছে স্টার বিউটি,
এটা কিন্তু দাদা বক্স আইটেম,
আচ্ছা, বক্স আইটেম,
বক্স আইটেম চলে আসবে।
পনেরো পিসের বক্স আইটেম। আমি বক্স আইটেম মানে অনেকে বুঝতে যদি না পারে আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই, এরকম যেরকম মালার বক্স রয়েছে সেরকম সেরকম এটার মধ্যেও বক্স আইটেম,
এরকম বক্স আইটেম থাকবে, এরকম এই যে মালার বক্স দেখছেন সেরকমই কিন্তু বক্স আইটেম পাবেন, ঠিক আছে।
বক্স আইটেমগুলো
হ্যাঁ
হ্যাঁ
এরকম হবে, প্যাকিং থাকবে
হ্যাঁ,
বক্স আইটেম পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে থাকবে।
এরকম। হুম
দুশো তিরিশ টাকায় বক্স আইটেম।
হুম,
এই একটা রয়েছে মুঙ্গলি বেগমের মধ্যে,
মুল্লি বেগম, বাংলাদেশের কিন্তু এটা খুবই কিন্তু পরিচিত আইটেম।
মোগলে বেগম।
একদমই
মুল্লি বেগম পাক্কা বারো হাত, এই দেখুন পাক্কা বারো হাত কিন্তু স্ট্যাম্প করা রয়েছে, ঠিক আছে।
পাক্কা বারো হাত লেখাই রয়েছে, সাড়ে পাঁচ মিটার
বাংলাদেশের কালেকশনই শুধু বারো হাত করে পাবেন, আর যা কালেকশন দেখছেন সব সাড়ে পাঁচ মিটার লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
সাড়ে পাঁচ মিটার মানেই বারো হাত, এটা মাথায় রাখবেন, ঠিক আছে।
একদমই, মাত্র দুশো কুড়ি টাকায় থাকছে।
কি দাম থাকবে এটার?
দুশো কুড়ি টাকা।
Double two zero
কমল রয়েছে
কমলের দেখুন পাটলি পাল্লু শাড়ি তো অনেক দেখেছেন, আজকে দেখুন পাটলি পাল্লু, একটা কাপড়ে দুটো রকম, কুচিতে একরকম, বডিতে একরকম।
পাতলি বাড়ি থাকবে
দেখুন এর দাম রয়েছে মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা রেট।
কমল একটা রয়েছে চুলবুলি,
কমলের মধ্যে একটা রয়েছে চুলবুলি, সিঙ্গেল পোস্টার ক্যাটলগ। এ দেখুন এইটা
দুশো তিরিশ টাকা।
Two three zero.
প্রিন্টটা খেয়াল করুন, এটা কিন্তু চুনরি প্রিন্টের মতন, ঠিক আছে, দারুণ কিন্তু ছোট ছোট প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
একদমই একদমই
এই দেখুন দুশো তিরিশ টাকায়,
আচ্ছা,
দুশো তিরিশ টাকা যাচ্ছে। বিষ্ণুপ্রিয়া রয়েছে কুসুমদোলার মধ্যে মাত্র দুশো দশ টাকা রেট,
দুশো দশ টাকায়।
টু ওয়ান জিরো।
দেখুন প্রিন্টগুলো খেয়াল করুন, সব নতুনত্ব প্রিন্ট।
দুশো দশ টাকা রেট।
যারা
আর পার ডে আইটেম চেঞ্জ হচ্ছে আর কি, স্টক চেঞ্জ হচ্ছে আর কি পার ডে।
এছাড়াও নতুন নতুন প্রিন্ট পেয়ে যাবেন,
প্রত্যেক সপ্তাহে প্রিন্টেড আপডেট পাবেন প্রিন্টের, আর যার যেরকম ভাবে মাল নেবেন। দেখুন আপনারা আসবেন, যদি কেউ মনে করে দশ বস্তা সুলতান নেবো, অর্ডার দেবেন, একদিনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদিনের মধ্যে পেয়ে যাবেন
যে কোনো মাল দশ বস্তা কুড়ি বস্তা যারা নেবেন, একদিন আমরা হাতে টাইম নেব।
জাস্ট কয়েক ঘন্টা টাইম দিলেই হবে আর কি।
হ্যাঁ,
হুম, আচ্ছা,
অবশ্যই। এই একটা রয়েছে দিদিরানী হাউস ওয়াইফ, মাত্র দুশো কুড়ি টাকা।
হুম, আচ্ছা, ডাবল টু জিরো। হুম, আর প্রত্যেকটা আইটেম কিন্তু সুতির আইটেম হবে।
এই একটা রয়েছে জয়শ্রী রয়েছে,
প্রত্যেকটা দাদা সুতির আইটেম হবে, প্রত্যেকটা বারো হাত হবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে, যেইগুলো কাপড়ে কাস্টমাররা চায়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আপনাদের এই কথাটাই বলবো যে আপনারা দেখুন ব্যবসা অনেকদিন ধরে করছেন, যারা বাড়িতে বসে বিজনেস করছেন, যারা দোকান রয়েছে, সবাই কি করে ছাপার শাড়িতে লাভটা একটু বেশি রাখতে চায়, ছাপার শাড়িতে লাভ কম রাখতে হবে।
আচ্ছা, হুম হুম,
আমরা যেমন তিন টাকা চার টাকা পাঁচ টাকা একটা ছাপা শাড়িতে লাভ করে ছেড়ে দিই,
এটাতে লাভ কম করবে,
আচ্ছা আচ্ছা
আপনাদের এত কম নয়, আপনারা একটা কাপড়ে পঞ্চাশ থেকে ষাট টাকা করে লাভ করুন।
আচ্ছা,
আমি এইটুকুনি বলতে পারি, যে কাস্টমার আপনার কাছ থেকে মাল কিনবে সে কাস্টমার আর কোনো দোকানে যেতে পারবে না,
হিউজ পরিমাণে আপনার বিক্রি হবে, হিউজ পরিমাণে বিক্রি হবে,
একদম।
আপনার কাছে কিন্তু সারা জীবনের মতন সে মাল কিনবে।
দেখুন, ব্যবসা করা খুব কঠিন কিছু না, যদি কাছে সঠিক সন্ধান থাকে তাহলে অবশ্যই ব্যবসা করা খুবই সুযোগ সুবিধা।
আর গাইডলাইনটা অবশ্যই ভালো পাবেন। আর একটা কথা বলে দিই দাদা, কোনো মাল ধরুন এই মালটা কেউ নিয়ে যাচ্ছে, যদি ধরুন এই মালটা নিয়ে গিয়ে বা কেউ এসে যদি ধরুন দশ হাজার কুড়ি হাজার পঞ্চাশ হাজার যে যেভাবে বিল করছে, ধরুন কেউ পাঁচ পিস মাল পারছে না বিক্রি করতে, সেটা আসবেন এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, পরবর্তীতে কিছু এক্সট্রা করে টাকার মাল নেবেন।
বিক্রি করতে পারছেন না কালারের জন্য।
কিন্তু দেখুন আপনার পিছনে যেমন আমরা টাইম দেবো, আপনাকেও আপনাকেও ফেসিলিটিটা
সব রকম ফ্যাসিলিটি রয়েছে আপনাদের জন্য,
মানে ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবেল থাকবে সব রকম।
এ করতে পারবেন। হ্যাঁ,
সব রকম সব রকম ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা, হুম,
এবার রয়েছে Minu Howrah bridge, rate কমেছে মালের রেট,
Minu Howrah bridge মালের রেট দেখুন দুশো পঁচিশ টাকা, পাঁচ পিস দশ পিস পনেরো পিস যা নেবেন।
যারা নেবেন
আর যারা বেল নেবেন তাদের জন্য দুশো কুড়ি টাকা।
মাত্র
দুশো কুড়ি টাকায় পাবেন।
যদি দশ বস্তা কেউ নেয় সেক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট করবো, সেটা কত করবো সেটা বলা যাবে না।
দুশো কুড়ি টাকা,
কেন বলা যাবে না? যারা হাট পাটি আছে তারা দশ বস্তা করে আমাদের কাছ থেকে মাল নেয়, প্রত্যেক সপ্তাহে দশ বস্তা পনেরো বস্তা করে এক একটা আইটেম নেয়।
আচ্ছা,
যদি সব যদি মেনশন করে দিই তারা বেচতে পারবে না।
একদম একদম।
আসুন এইটুকুনি বলতে পারি দুশো কুড়ি টাকায় আপনি বেচবেন, হাটে বসে আপনি বেচবেন, সেরকম রেট আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা
সেরকম রেট আপনাকে করে দেবেন।
আপনি আসুন,
আচ্ছা আচ্ছা, একদম দামের চ্যালেঞ্জ রয়েছে।
দামের চ্যালেঞ্জ থাকবেই দাদা।
দামের চ্যালেঞ্জ রয়েছে। এই খুশির মধ্যে রয়েছে ইডলি ডোসা,
সত্তর টাকায় আশি টাকায় দাদা সুতির পাক্কা বারো হাত শাড়ি খুঁজতে যাবেন না। ভিডিওতে দেখে যারা ভিডিও দেখছেন, যারা ভিউয়ার্স আছেন, তাহলে কিন্তু মিনুমালা বন্দনা এগুলো হয় না,
দেখুন, এগুলো হয় না, সত্তর আশি টাকায় সুতির ছাপা এগুলো হয় না।
হয় না এগুলো,
এগুলো কিন্তু প্রতারণা করা হয়। যদি সঠিক সন্ধান পেতে হয় তাহলে maa annapurna saree ghar আসুন, যেখানে বারো মাসের জন্য ব্যবসা করার জন্য মাল দেওয়া হয়।
একদম, যেখানে ন্যায্য দাম সেখানে অবশ্যই আসুন, দেখুন কোয়ালিটি কেমন রয়েছে।
হ্যাঁ,
খুশির মধ্যে রয়েছে ইডলি ডোসা দুশো কুড়ি টাকার মধ্যে,
খুশির মধ্যে রয়েছে আমাদের কাছে দুশো কুড়ি টাকা, দুশো টাকার মধ্যেও খুশি পাবেন, সিঙ্গেল ক্যাটলগ
দুশো টাকার মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা
পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম পেয়ে যাবেন।
মিনু রয়েছে, এটাও রয়েছে ব্যাগ আইটেম মালাইকা
এটা রয়েছে কুড়ি পিসের ব্যাক আইটেম, যেমন বক্স আইটেম দেখলেন
কুড়ি পিসের ব্যাগ,
আচ্ছা
সেরকম ব্যাক আইটেমও হয়, ঠিক আছে। এর দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা দেখতে।
আচ্ছা, টু থ্রি ফাইভ। হুম হুম,
হ্যাঁ, সোনার মধ্যেই একটা কটন মালাই বলতেই দেখুন সফটনেসটা দেখুন, সোনা কোম্পানি বলে এই কাপড়টা কিন্তু এত সফট দিতে পারছে।
সোনার মধ্যে রয়েছে একটা কটন মালাই, কাপড়টা সফট কীরকম দেখুন,
আচ্ছা
আমি বলতে পারি যে মিনু মালা বন্দনা দিলে আপনাদের তিনশো টাকায় কিনতে হবে এই কাপড়টা, তিনশো টাকায়।
তিনশো টাকায় কিনতে হবে,
আচ্ছা আচ্ছা দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
সেটা আজকে দেবো দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায়,
দুশো কুড়ি টাকার
আচ্ছা, আর যে কোনো ট্রেন্ডিং, যে কোনো ব্র্যান্ডেড আইটেম এখানে পেয়ে যাবেন আপনারা আর কি।
এত সফট। একদমই একদমই।
জামিনি রয়েছে
এ দেখুন
জেমিনি
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকায়
টু ফর্টি
বন্ধনার এই একটা মাল রয়েছে মালাই বাটিকের মধ্যে, একদম মালাই কাপড় হবে, দারুণ কাপড়।
মালাই বাটি, দুশো ষাট টাকার মধ্যে দাদা, একদম মাখম হবে কাপড়, ঠিক আছে, একদম মাখম হবে।
টু সিক্সটি.
মালা, এটাও কিন্তু বক্স আইটেম পেয়ে যাবেন এরকম
এটাও পনেরো পিসের বক্স আইটেম।
আচ্ছা, এরকম বক্স থাকবে।
হ্যাঁ,
হুম,
মাস্টার কার্ড রয়েছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা
মাস্টার কার্ড রয়েছে দুশো ষাট টাকা। আর প্রত্যেকটা কিন্তু ডিজাইনে কিন্তু পনেরোটা থেকে কুড়িটা করে কালার পাবেন, প্রত্যেকটা কিন্তু ডিজাইনের আপডেট পাবেন।
একদমই। মালার মধ্যে একটা মাল রয়েছে স্ট্রবেরি,
স্ট্রবেরি
strawberry two
মাত্র দুশো সত্তর টাকায় চলে আসবে,
দুশো সত্তর টাকা। হ্যাঁ,
seventy two seven zero.
Two seven জিরোর মধ্যে চলে আসবে। এবার মিনুর মধ্যেও কালেকশন রয়েছে একটা
মিনুর মধ্যে বক্স আইটেম দুশো পঁচাশি টাকা,
রজনীগন্ধা, এটাও বক্স আইটেম পেয়ে যাবেন সেম।
আচ্ছা, টু এইটি ফাইভ।
দুশো পঁচাশি টাকার মধ্যে দেখুন।
হুম,
এছাড়াও অনু রয়েছে পকেট শাড়ি
অনুর মধ্যে দুশো পঁচাশি টাকায় পকেট রয়েছে, এই যে পকেট শাড়িতে।
পকেট রয়েছে।
বন্ধনার মধ্যেও রয়েছে এটা।
বন্দনার মধ্যে দুশো নব্বই টাকার মধ্যে পকেট শাড়ি,
এ একটা দেখিয়ে দিই, এ দেখেন বন্ধনার মধ্যে এটা রয়েছে ফ্লিপকার্ট,
হুম,
ফ্লিপকার্ট।
একদম মালাইয়ের মধ্যে পেয়ে যাবেন।
আর এটা কিন্তু একদম মালাইয়ের মধ্যে, ঠিক আছে, মালাইয়ের মধ্যে রয়েছে তিনশো পঁচিশ,
এটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচিশ টাকার মধ্যে, তিনশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা প্রিমিয়াম
এটা প্রিমিয়াম আর কি,
একদম প্রিমিয়াম।
আইটেম।
ব্লাউজ পিস রয়েছে, চান্দ্রি কটন রয়েছে, সব রয়েছে, সব রয়েছে।
কি নেই সবই পাবে আর কি।
এছাড়াও আরেকটা দেখিয়ে দিই,
আর দেখতেই পাচ্ছেন বস্তা ধরে মাল রয়েছে আর কি।
হ্যাঁ, আমাদের আউটলেটটাও দাদা ঘুরে দেখাবো।
এই একটা শাড়ি রয়েছে ব্লাউজ পিসের শাড়ি,
আমাদের ছাপার যে আউটলেটটা রয়েছে, এটা আমাদের জামদানি হ্যান্ডলুমের এইসব সেগমেন্ট রয়েছে। এটা আমাদের কিন্তু আরেকটা আউটলেট রয়েছে, সেটা শুধু ফর অনলি ফর কিন্তু ছাপা, ছাপা
একদমই।
আচ্ছা, সেখানে বেল খুলে
দিয়ে আউট।
এই একটা রয়েছে সোনার মধ্যে সুপারস্টার,
রাখা আছে আর কি, সাজিয়ে রাখা আছে।
এই দেখুন,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এটার মধ্যে blouse
এটা কিন্তু blouse piece,
Double three five
piece রয়েছে,
ব্লাউজ পিস রয়েছে এটা।
with B P থাকবে আর কি।
হ্যাঁ, এটা আপনার সাড়ে চারশো টাকা বিক্রি করলে আমি এটুকুনি বলতে পারি, আশেপাশে যত দোকান আছে কেউ আপনার সাথে কম্পিটিশন করেও পারবে না,
হ্যাঁ উইথ বিপি রয়েছে, একদম সফট কাপড়, দারুণ ম্যাটেরিয়ালস রয়েছে একদমই।
আচ্ছা আচ্ছা
কম্পিটিশন করেও পারবে না যা আজকে আমরা রেট দিচ্ছি।
আচ্ছা,
মালার একটা মাল রয়েছে
হুম,
বক্স আইটেম, এই দেখুন একদম সফটনেস কাপড়।
রসমালাই, কত ধরনের কালার প্রিন্ট রয়েছে, ডিজাইন রয়েছে, মানে সব ধরনের কালার সেট ডিজাইন রয়েছে।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটি থাকবে আর কি।
মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই দেখুন মিনুর মধ্যে একটা দেখুন box item, box item দেখুন মাত্র আড়াইশো টাকা।
box item
পুরো এরকম বস্তা তো বস্তা বস্তা পেয়ে যাবেন।
হ্যাঁ, বস্তার মধ্যে একটু দেখিয়ে দাও তুমি যে বস্তার মধ্যে কত রয়েছে, ঠিক আছে,
দারুণ দারুণ প্যাকিং করা রয়েছে, বক্স প্যাকিং একটা শাড়িতে সব সিঙ্গেল প্যাকেট পেয়ে যাবেন এরকম ধরনের, মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন
দুশো পঞ্চাশ টাকায় পাবে।
এরকম পেয়ে যাবেন। হ্যাঁ,
একদমই।
আচ্ছা, প্রচুর কালেকশন থাকবে।
এই একটা রয়েছে হ্যান্ড বাটিকের উপরে,
হুম,
হ্যান্ড বাটিক খুবই পরিচিত আইটেম,
আচ্ছা,
মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনশো কুড়ি টাকা হ্যান্ড বাটিক।
থ্রি টু জিরো।
হ্যাঁ,
এছাড়া ওই একটা মাল রয়েছে চান্দেরি কটনের মধ্যে, চান্দেরি স্পেশাল, একদম দারুণ মাল রয়েছে।
হুম,
মালটা দেখিয়ে দাও আমরা,
এই একটা মাল রয়েছে, এই দেখুন নিচে কিন্তু, এই দেখুন জিনিসটা আমি একটু খেয়াল করে দেখিয়ে দিই, চাঁদনি কটনের মধ্যে দেখুন নিচে কিন্তু স্ট্রাইপ করে কিন্তু পাড় দেওয়া রয়েছে, সোনালি পাড়, এই দেখুন সুন্দর করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এক্সট্রা পার বসানো
আর এটার দাম যা দেবো দাদা আজকে ভাবতে পারবেন না, এইটুকুনি বলতে পারি।
হুম
এই দেখুন, এই দেখুন
এই রেটের মধ্যে আপনারা মাল পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন,
টু এইটি, দুশো আশি
দুশো আশি টাকা, হ্যাঁ
দুশো আশি টাকা পেয়ে যাবেন
টাকায় পাবে।
দুশো আশি টাকায় যদি কেউ বেল পার্সিং করেন এটুকুনি বলতে পারি আমার এটা আপনি বেচবেন,
একদম।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, প্রত্যেকটা আইটেম।
আরো সব অনেক ধরনের মাল রয়েছে আমাদের কাছে।
হুম, এবারে দেখিয়ে দিই বাটিক, বাটিকটা দেখিয়ে নিই।
এটা এটা একটা মলমল রয়েছে,
অবশ্যই।
বাটিক এই দেখুন, বাটিকের মধ্যে দেখুন দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকায় বাটিক,
আচ্ছা, ডাবল টু ফাইভ,
মলমল শুরু আমাদের কাছে রয়েছে মাত্র দুশো পাঁচ টাকা থেকে।
দুশো পাঁচ টাকায় পাবে।
দুশো পাঁচ পাঁচ টাকার মধ্যে এরকম মলমল পাবেন।
এই একটা রয়েছে মলমল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই একটা রয়েছে ভ্যাক্স বাটিকের মধ্যে মাত্র
এই দেখুন দুশো তিরিশ টাকা,
আচ্ছা, টু থ্রি জিরো।
দুশো তিরিশ টাকার একটা একটা
এই দেখুন, এই দেখুন মালার মধ্যে একটা
মালা রয়েছে,
আচ্ছা।
মালার মধ্যে বন্দনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চান্ন টাকা মলমল, আপনি দুশো পঁচিশ টাকা এরকম প্যাকিং পাবেন বন্দনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা রয়েছে সোনার মধ্যে, ঠিক আছে, দুশো পঞ্চান্ন টাকা।
যারা নিয়ার কলকাতা থেকে দেখছেন আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করুন একবার হলেও এখানে।
অবশ্যই আসুন, ভিজিট করুন।
এই দেখেন এরকম ধরনের পেয়ে যাবেন বন্দনা হোম টাউন
এই দেখুন কালার চার্টটা দেখুন,
কালার চার্ট দেখেছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে,
হুম, কী দামে আসবে এগুলো?
দুশো
টু ফিফটির মধ্যে আসবে।
দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, প্রচুর রয়েছে।
বন্দনার প্রচুর ভ্যারাইটিস রয়েছে
এবার আমি একটু আমাদের আউটলেটটা একটু ঘুরে দেখাবো। আর একটা এটাও দেখিয়ে দিই, এই দেখুন, এই একটা দেখুন ওয়াও তাজ, আড়াইশো টাকায় কিনেছেন, দুশো ষাট টাকায়, দুশো পঁয়তাল্লিশ টাকায়, এক এক জায়গায় এক এক রকম ভিডিওতে।
ওয়াতাজের মধ্যে
আজকে রেট দিচ্ছি দুশো তিরিশ টাকা,
মাত্র দুশো তিরিশ টাকা।
টু থ্রি জিরো,
দুশো তিরিশ টাকার মধ্যে আরও ডিসকাউন্ট দেবো।
যারা বেল নেবেন আরো ডিসকাউন্ট করে দেবো, আরো ডিসকাউন্ট করে দেবো।
আর আমাদের ছাপার আউটলেটটা আমি একটু ঘুরে দেখাবো, যে আমাদের ছাপার আউটলেটে আপনারা বেচে বেচে যেন মাল নিতে পারেন, সংগ্রহ করতে পারেন, তার জন্য কিন্তু আমাদের আউটলেট করা আছে।
যারা কুড়ি পিস তিরিশ পিস করে মাল নেবেন, দশ পিস পাঁচ পিস করে, তাদের জন্য
হ্যাঁ, ওটা আমি দেখালাম, পেটি কেটে কেটে দেখালাম এতক্ষণ। এখন দেখাচ্ছি আপনাদের যারা ছেটে ছেটে মাল নেবেন, পাঁচ পিস দশ পিস করে যারা দোকান আছে বাড়িতে বসে বিজনেস করেন তাদের জন্য এই আউটলেটটা।
মানে সব ধরনের কালেকশন রয়েছে।
এই দেখুন কত ধরনের, দেখুন
এই দেখেন বক্স আইটেম কত ধরনের রয়েছে। এই দেখেন খুশি রয়েছে,
প্রচুর স্টক থাকবে আর কি।
এই দেখুন খুশি, এই দেখুন এগুলো দেখাইনি আমি, তিনশো আশি টাকা।
খুশি, মালা, বন্দনা, মানে সব ধরনের মাল এ টু জেড কালেকশন রয়েছে আমাদের।
থ্রি এইটটি এগুলো।
এই একটা দেখুন বন্দনা, দেখুন বন্দনা বক্স আইটেম, মালা বক্স আইটেম, প্রচুর ধরনের রয়েছে।
হুম হুম হুম
দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন বন্দনা।
টু সিক্সটি। হুম হুম
এরকম ধরনের পেয়ে যাবেন দুশো তিরিশ টাকার মধ্যে বন্দনা সুপার সিক্স।
এই দেখুন
এই একটা ব্যাগ আইটেম চলে আসবে মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে ব্যাগ আইটেম, দুশো চল্লিশ টাকার মধ্যে।
দুশো চল্লিশ টাকা। এদিকে আরো দেখিয়ে দিই, এদিকে দেখিয়ে দিই,
কত স্টক দেখলেই দেখতেই পাচ্ছেন আপনারা আর কি। হুম হুম হুম
একদম হিউজ স্টক রয়েছে, নাইটি কালেকশন রয়েছে,
এদিকে দেখুন নাইটি, নাইটি আমরা কোনো ভিডিওতেই দেখাই না, আজকে একটু দেখিয়ে দেবো।
আচ্ছা
এই দেখুন একশো পাঁচ টাকা।
আচ্ছা, ওয়ান জিরো ফাইভ, একশো
হ্যাঁ
একদমই
পাঁচ টাকায় পাবে। নাইটেরও স্টক থাকবে হিউজ।
হ্যাঁ,
একদম হিউজ স্টক রয়েছে। একটা রয়েছে একশো আশি টাকার মধ্যে,
এই দেখুন চার পিস করে সেটিং।
আচ্ছা, ওয়ান এইটি। হুম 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 হুম
এই দেখুন সাদার মধ্যে মাত্র একশো তিরিশ টাকা।
ওয়ান থ্রি জিরো। হুম হুম
দেখুন
এই একটা রয়েছে একশো ষাট টাকার মধ্যে, ওয়ান সিক্সটির মধ্যে।
ওয়ান সিক্সটি। হুম
নানান ধরনের নাইটি ডিজাইনের নাইটি রয়েছে।
এই একটা দেখুন পঁচানব্বই টাকা, অনলি ফর পঁচানব্বই।
নাইনটি ফাইভ অনলি।
হ্যাঁ,
হুম,
একটা রয়েছে
অফুরন্ত কালেকশন থাকবে আর কি।
একশো কুড়ি টাকার মধ্যে,
আচ্ছা, ওয়ান টোয়েন্টি।
এই একটা দেখুন
হুম,
একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
One three five.
আর প্রত্যেকটা কালার চার্ট পাবেন এরকমভাবে।
একশো তিরিশ টাকার মধ্যে এটা চলে আসছে।
এই দেখুন বিভিন্ন ধরনের রয়েছে, আরও রয়েছে ডিজাইনিং ডিজাইনিং নাইটে রয়েছে।
আচ্ছা
এই দেখুন মিনু শাড়ির মধ্যে, দেখুন মিনুর মধ্যে,
আচ্ছা আচ্ছা,
প্যাম আইটেমের মধ্যে একদম
ঠিক আছে, ইউনিক আইটেম,
ইউনিক আইটেম একদম।
দারুণ কালেকশন, তাঁতকলার মধ্যে চলে আসছে
তিনশো সত্তর টাকা।
আচ্ছা,
তিনশো সত্তর টাকার মধ্যে।
এ হ্যাঁ এরকম থাকছে, প্রচুর রয়েছে।
থ্রি সেভেন্টি।
এছাড়াও ইনার গার্মেন্টস পাবেন, ধুতি পাবেন, লুঙ্গি পাবেন, সব পাবেন,
এছাড়াও লুঙ্গি পেয়ে যাচ্ছেন, গামছা পেয়ে যাবেন, সব ধরনের সব
আচ্ছা, কি নেই, নেই বলতে কিছুই নেই আর কি।
কিছুই নেই।
ধরনের ইচ অ্যান্ড এভরিথিং রয়েছে।
একদম একই ছাদের নিচে যদি সব ধরনের মাল যদি সংগ্রহ করতে হয় একদম রিজনেবল প্রাইসে, একদম হোলসেল রেটে, ডাইরেক্ট যদি গদিতে আসতে হয় তাহলে কিন্তু সোদপুর আসতে হবে। সোদপুর এইচবি টাউন এসে আপনি একটা ফোন করবেন, বা যদি আসতে যদি আপনার কোনো রকম অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো। আর যারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন অবশ্যই এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। যারা এখনো দেখতে পায়নি তাদের জন্য শেয়ার করে দিন, আর যারা নতুন করে দেখতে চান তারা কিন্তু আমাদের ভিডিও দেখার জন্য কিন্তু একটা চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিন। অবশ্যই কিন্তু নেক্সট পার্ট কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিও, তার জন্যই আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করাই, আপনারা ছাড়া আর কিছুই নয়, আপনাদের ভিডিও দেখার জন্য কিন্তু আজকের ভিডিওটা।
অবশ্যই।
তো যারা যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এখন পাশে থাকার জন্য। এভাবেই আমাদের সাপোর্ট করবেন ভিডিওতে, আর একটা লাইক করে দেবেন যাতে আমাদের ভালো লাগে অবশ্যই। এ বলে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।